hello guys, আবারও অনেকদিন পর একটা ছোট্ট মিনি vlog নিয়ে চলে এসেছি। তো আজকে কোথায় যাচ্ছি সেটা তোমাদের জানার জন্য ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে। তো এখন আমি গরমের মধ্যে স্নান ফান করে রেডি হয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। তো যেখানে যাব তার আগে আমাকে যাওয়া যেতে হবে পড়তে যাওয়ার জন্য। তো এখন আমি ফার্স্টে যাবো পড়তে, তারপর আমার গন্তব্যস্থলে যাবো। তো দেখতে পাচ্ছ পড়া হয়ে যাওয়ার পর আমি সঙ্গে সঙ্গে বাস পেয়ে যেতে বাসে উঠে পড়েছিলাম। তো বাসে উঠে দেখি বাসটা পুরোপুরি খালিই ছিল, গোনাগুনতি কজন প্যাসেঞ্জার ছিল। তো এখন বাসটা আমরা ছেড়ে দিয়েছে। তো দুদিকে সবুজ ধান ক্ষেত দেখতে দেখতে আমার সময়টা ভালোই কেটে যাচ্ছিলো।
A few moments later.
তো গাইস দেখতে পাচ্ছ কিছুক্ষণ বাসে করে আসার পর আমি গন্তব্যস্থলে চলে এসেছি, কিন্তু এখানেও আমাকে কিছুটা হেঁটে যেতে হবে। তো রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি মামা বাড়িতে।
A few moments later.
দেখতে পাচ্ছ এখানে চারদিকে প্যান্ডেল করা রয়েছে এবং ডেকোরেশনের জিনিসপত্র রেখেছে, তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ, এখানে বিয়ে ঘর রয়েছে। তো এখানে হচ্ছে আমার মামার বিয়ে কালকে, আজকে হচ্ছে আইবুড়ো ভাত, সেই জন্য আমি চলে এসেছি আজকে। তো গাইস এই ভিডিওটা আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আর ভিডিওটা একটা লাইক করে নেবে। আবার আমি কাল থেকে ভিডিও ছাড়বো। ওকে, বাই বাই, টাটা।